তুমি কি খেয়েছো সকালে?
সকালে শুধু একটুখানি মুড়ি খেয়েছিলাম, আসলে একজন দিয়ে গেছিলো।
হুম, তুমি এত কান্না করছো কেন? তোমার দাদু দিদার জন্য তোমার এত কষ্ট। ইস,
কাকু, তোমাকে দেখেছিলাম আমি ভিডিও করতে, তুমি ওখানে লোকেদের সাহায্য করছিলে। আমার দাদু প্রচুর কষ্ট আছে, একটু কষ্ট।
তুমি আমাকে ভিডিও করতে দেখেছো?
হ্যাঁ, ওইখানে তুমি একটা বাড়ি ভিডিও করছিলে, আর তুমি আমাকে, আমি তোমাকে দেখেছি।
কোথায়?
আমার দাদু দাদু দিদা কষ্টে আছে, একটু দেখবে চলো না।
মানে আমি, তুমি ভিডিও করতে দেখেছো ওখানে আমাকে?
হ্যাঁ
ভিডিও করতে দেখে তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
মানে কেন?
কেন? আর আমার দাদু দিদা আসলে, দাদু প্যারালাইসিস রোগী, দাদু আসলে কতদিন ধরে কাজে যায় না, আমরা কিছু খেতে পারিনি ভালো করে। একটু এসবে দেখো না।
আজকে?
হ্যাঁ
আমি তো আজকে এখানে এসেছিলাম এক জায়গায়, অন্য একদিন আসবো।
হ্যাঁ, চলো না, চলো না, চলো না, চলো না গো।
হ্যাঁ,
দাদু দাদু দিদা প্রচুর কষ্টে আছে, চলো না।
কষ্ট আছে? এই বাড়ি, এই বাড়ি?
হ্যাঁ চলো না। হ্যাঁ, এই বাড়িটা
আচ্ছা আচ্ছা, তোমার তোমার দাদু দিদা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঘাটাল কৃষ্ণনগরে। আমি মামার বাড়িতে আসি, আসলে দাদুর তো এরকম শরীর খারাপ।
তোমার মামা নেই?
না, আমার মামা নেই।
মামা নেই? ও, তুমি আর দাদু দিদার বাড়ি তোমার?
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়া আমি গাড়িটা সাইড করে নিই। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা তোমার দাদু দিদার বাড়ি?
হ্যাঁ, এটা আমার দাদু দিদার।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এটা কে দাদু? ওই দিদা, আর এটা দাদু।
না, এটা দিদা, এটা দাদু।
এখানে তুমি এখানে বেড়াতে এসছো?
হ্যাঁ, আসলে আমার দাদুর তো এরকম প্যারালাইসিস, আসলে কিছু বিপদ আপদ হয়ে গেলে ফোন টোন লাগাতে পারেনি তো তাই।
কান্না করো না, মানে কান্না করো না। আচ্ছা আচ্ছা, কী হয়েছে আপনাদের?
আমাদের কঠিন, আমরা কষ্ট যাচ্ছি বাবা, খেতে মেতে পাইনি।
হুম,
আমাদের এই তো ওষুধ কিনতে পারিনি, প্যারালাইসিস, কাজে মাঝে যেতে পারেনি।
আচ্ছা, তুমি এখানে আছো কেন? তুমি বসো এখানে। হ্যাঁ,
বল, আমি বেড়াতে এসছি।
আমি বেড়াতে এসেছিলাম, আসলে দাদু তো এরকম শরীর খারাপ।
তুমি বেড়াতে এসছো এখানে, তার মানে তুমি আমাকে ওখানে ভিডিও করতে দেখেছো, দেখে তুমি দাঁড়িয়ে আছো, তোমার দাদু দিদার কষ্ট এরকম আমি ওখানে করছিলাম বলে তুমি এখানে দাঁড়িয়ে আছো, মানে তার জন্য তুমি দেখে তোমার দাদু দিদার কষ্ট দেখে তোমার কষ্ট হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কি নাম তোমার?
আমার নাম টাপুর
টাপুর। টাপুর কি?
পাত্র।
টাপুর পাত্র। পড়াশোনা করো তুমি?
হ্যাঁ, আমি সেভেনে পড়ি।
সেভেনে পড়ো? কান্না করো না, কান্না করো না। তোমার দাদু দিদাকে দেখে তোমার এত কষ্ট হচ্ছে। তোমার বাবা কি করে?
আমার বাবা হেল্পারি করে, আমাদেরও প্রচুর কষ্ট, আমাদেরও কিনা খাওয়া।
আরে
ওদেরও জমি জায়গা নাই বাবা।
আপনার খাওয়া দাওয়া করেছো আজ দুপুরে?
বল না, এখনো খাওয়া দাওয়া হয়নি,
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়নি না।
খাওয়া দাওয়া হয়নি? আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলে মেয়ে কটা?
আমার তিনটেই মেয়ে, না ছেলে নেই বাবা।
মেয়ে ছেলে নেই? মেয়েরা দেখেন না আপনাকে?
মেয়েরা সব গরিব, আমার দিকে কি করে, হ্যাঁ সব গরিব।
গরিব? আচ্ছা, মনে হয় কি এত কান্না করছে। ইস।
খুব গরিব বাবা, যতক্ষণ আনবে ততক্ষণ আমার দিকে দিবে না তারা খাবে, তুমি বলো।
দেখেন আমাকে ওখানে ভিডিও করতে দেখেছে, বাচ্চা মেয়েটা এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, আপনাদের কষ্ট দেখে আমাকে নিয়ে আসলো ডেকে। হ্যাঁ, আপনি কি কাজ বাজ করতে পারেন না?
না, প্যারালাইসিস, কি করব?
কেন? প্যারালাইসিস? তা আপনাদের চলে কি করে খাওয়া দাওয়া?
ওই তো এরকম মেঘে পেতে এই তো লোকের কাছে দুটি আলু মেগেছি, যে কোনোদিন চাল জুটলে কোনোদিন জুটলে নি, হয়তো আলু সিদ্ধ করেই খেয়ে নিলাম। কী করবো বাবা,
আচ্ছা আচ্ছা, মানে এত কষ্ট।
এত কষ্ট,
তুমি কি খেয়েছো সকালে?
সকালে শুধু একটুখানি মুড়ি খেয়েছিলাম, আসলে একজন দিয়ে গেছিলো।
হুম, তুমি এত কান্না করছো কেন? তোমার দাদু দিদার জন্য তোমার এত কষ্ট। ইস।
ওদের কঠিন কষ্ট বাবা, ওদের প্রচুর কষ্ট।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ঘরে বাজার টাজার আছে?
না,
কিছু নেই। তা আপনার এই যে মেয়েটাকে নিয়ে এসছেন তার বাবার কাছ দিয়ে, এবার তাদের তারাও তো কষ্টে আছে, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে নিয়ে তো সে খাওয়া দাওয়া পাচ্ছে না ঠিক মতন।
হ্যাঁ না, খাওয়া দাওয়া তো পাচ্ছে না।
খাওয়া দাওয়া হচ্ছে না তোমার এখানে ঠিক মতন? হ্যাঁ সত্যি?
হুম,
সত্যি
আচ্ছা আচ্ছা, এখানে কোথায় বাজার আছে, কোথায় জানেন?
রাজনগরে।
এখানে রাজানগর বাজার কত দূর এখান থেকে জানো?
হ্যাঁ, নাহলে ভূষণপুরে আছে, ভূষণপুরে
হ্যাঁ,
হোসেনপুরে আছে।
আছে।
তুমি আমার সঙ্গে যাবে?
সাইকেলের জন্য
চলে
হ্যাঁ যাবে আমার সঙ্গে বাজার করতে?
ঠিক আছে,
চলো তোমাদের আমি কিছু বাজার টাজার করে দিই, তোমরা খেতে পারবে, ঠিক আছে? সত্যি আপনাদের কি করে চলে কি করে?
এই তো বাবা, এরকম ওষুধ কিনতে পারিনি, এক একটা ওষুধের দাম হাজার টাকা, এই লোকটির হাজার টাকা, আমি হাজার টাকা কোথা পাবো বাবা?
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি, জায়গাটা হচ্ছে দাসপুর থানা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমি এখান থেকে যাচ্ছিলাম, এখানে একটা ভিডিও করে আমি যখন ফিরছি তখন এই বাচ্চা মেয়েটা মানে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে যে আমি ওখান থেকে কখন ফিরবো। এই রাস্তায় দাঁড়িয়ে আছে, দাদু দিদার কষ্ট দেখে মানে ঠিক মতন খাওয়া হয় না, এই আমাকে এখানে ডেকে নিয়ে আসলো। মানে এতটাই কষ্ট, অসহায়। মানে এখানে আপনি রান্না করেন?
হুম, এই তো চার ধার দিয়ে জল পড়ে, এই তো ঘরে টরে চার ধার দিয়ে তো দেখুন না।
হ্যাঁ, ও রাস্তার ধারে। আপনাদের আশেপাশে তো কোনো বাড়িঘরও নেই, মানে এই রাস্তার সাইডে এরকম ফাঁকা জায়গায় এরকম থাকো।
না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি আমার সঙ্গে যাবে তো? ভয় পাবে না তো? হ্যাঁ, মানে তোমার কি বিশ্বাস হলো কি করে আমার সঙ্গে যে তুমি যাবে?
তুমি ভালো।
আমি ভালো কি করে বুঝলে?
তুমি ওখানে ভিডিও করছিলে সবাইকে, তুমি দাঁড়িয়ে তুমি সবাইকে ইটি করছিলে, তুমি প্রচুর ভালো।
ও, আমি ওখানে সবাইকে ভিডিও করছিলাম, তুমি দেখে তোমার মনে হলো যে আমি ভালো। আচ্ছা, অসুবিধা নেই তো আপনার নাতিকে নিয়ে গেলে?
না, হ্যাঁ,
হ্যাঁ, আমি তাহলে আপনার নাতিকে নিয়ে আপনাদের কিছু বাজার টাজার করে এনে দিই।
আলু মাঠে।
ওই কাটাকুটি, হ্যাঁ কুড়ি, হ্যাঁ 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 হ্যাঁ
ও, মাঠের কাটাকুটি আলু কুড়িয়ে নিয়ে আসেন? মানে সবাই আলু তুলে নিয়ে যাওয়ার পরে সেই আলুগুলো কুড়িয়ে নিয়ে আসেন, মানে সেইগুলো খান আপনারা?
হ্যাঁ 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 হুম,
বন্ধুরা দেখুন মানে কতটা অসহায়, মানে এদিকে আলুগুলো নিয়ে আসেন ওখানে কটা ঝুড়ি করে। ইস, মানে এই আলু মাঠের দিয়ে কুড়িয়ে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, মাঠের থেকে যে আলুগুলো মানে ফেলে দেয়, যেগুলো চলে না, সেইগুলো কুড়িয়ে কুড়িয়ে এনে খায়। মানে এতটা কষ্ট। আপনি দেখতে পাচ্ছেন এই আলু ওই যে ওখানে খাটের তলায় সব রেখে দিচ্ছে, মানে আলুগুলো এইগুলো কুড়িয়ে এনে খাও। এগুলো তোমরা খাও? এইগুলো খাও?
হ্যাঁ, এই আমি
এই বাবা, এগুলো তো নষ্ট হয়ে গেছে তো।
ওকেই খাই, আর কি করবো,
আচ্ছা আচ্ছা
ওকেই খাই বাবা।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা দেন। এ নাও, তুমি ব্যাগটা নাও, চলো আমার সঙ্গে, আমি বাজারটা করে দিই। হ্যাঁ ঠিক আছে, খুশি হবা তুমি? হ্যাঁ, তোমার বয়স কত?
আমার বয়স তেরো।
এই তেরো।
তেরো বছর বয়স। আহারে, সত্যি খাওয়ার কষ্ট, খুবই কষ্ট। ঠিক আছে মানে চলো আমার সঙ্গে, চলো আমি তোমাকে বাজার টাজার করে নিয়ে, আপনার থাকে না, আমি বাজার করে নিয়ে আসছি। হ্যাঁ, কোথায় বাড়ির লোক আছে দোকানে?
হ্যাঁ আছে।
ওই আসুন এদিকে একটু। আপনার কাছে চাল পাওয়া যাবে?
কতটা?
কতটা, এক বস্তা?
না না, এক বস্তা হবে না, ওই দু পাঁচ কেজি হয়তো দেওয়া যেতে পারে।
দু পাঁচ কেজি? মানে দু পাঁচ কেজি চাল রাখেন, বস্তা রাখেন না কেন?
আরে বস্তা আমাদের চাল এখানে ভালো বিক্রি হয়নি তো, কার জন্য রাখবো?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে কত কেজি হয়েছে সেই চালটা দেন, আর মুদি কিছু মাল সব পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যাবে।
আচ্ছা দেন তাহলে। হ্যাঁ, এই যতটা হয় ততটা নিই, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
নেই তো এখানে এক বস্তা তো নেই, ঠিক আছে? এক বস্তা থাকলে তোমাদের আমি এক বস্তা দিয়ে দিতাম, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাদের খাওয়ার কষ্ট সত্যি আমার খারাপ লাগে।
হ্যাঁ,
হুম,
কোথায় কোথায় দিবে তুমি?
এবারে আপনার জন্য আমরা ভালো করে একটু খেতে পারবো।
এদের ঘরে দিবে নাকি?
খেতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এদের জন্য।
এদের বাড়িতে তো থাকে না।
হ্যাঁ, এরা খুবই কষ্ট করে থাকে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি তোমার যতটা লাগ, কত কিলো হয়েছে?
ন কিলো আছে, ওইটাই এখন দিয়ে দাও না, পরে আবার
ঠিক আছে, ন কিলো চাল, ন কিলো চাল দেন। আর রুটি খাও?
পরে।
রুটি, হ্যাঁ দাদু খায়।
হ্যাঁ
আসলে দাদু তো দাদু তো প্যারালাইসিস, দাদু তো সে তো ভাত খায়নি, তার জন্য রুটি করতে হয়।
হুম, রুটি। আচ্ছা, আটা দেন দু কেজি, তেল দেন এক লিটার, ডাল দেন এক কেজি, ঠিক আছে? সব দেন, যা যা লাগবে সব, লবণ টবণ সব।
কোথা থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি, ঠিক আছে?
কোথা থেকে আসছে আপনি? কোথা থেকে আসছেন?
নাও সব নাও, যা যা লাগবে আমি বলছি সব নাও। হ্যাঁ, আর তুমি যদি কিছু মনে থাকে তুমি বলো। হ্যাঁ, তুমি কি খাবে এখন? কিছু খাবে?
হুম।
কিছু খাবে তুমি?
না।
তোমার কোনো কিছু খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ, আমার আসলে তো খিদে তো পাচ্ছে, মানে খাওয়া হয়নি তো এখনো।
হ্যাঁ, এখন কিছু খেতে?
আটা দু কিলো।
হ্যাঁ দেন, এখানে সব রেডি করেন, ঠিক আছে?
আর কি বলুন?
ডিম আছে? ডিম, আরে ডিম দিয়ে দেন এক এক টেরে তিরিশটা, ঠিক আছে?
হ্যাঁ, ডিম আছে, বেশি আছে।
এর মধ্যে দিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা।
তাহলে আপনারা কোথা দিয়ে আসছেন তাহলে? তাহলে
এখানে পনেরোশো টাকা আছে।
না।
হ্যাঁ হয়েছে, সব হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে তো?
হুম।
আচ্ছা আচ্ছা, চলো, নিয়ে বসতে পারবে তো?
হুম।
ঠিক আছে চলো। হ্যাঁ, আপনাদের মোটামুটি যা পেয়েছি, চাল বেশি পাইনি বললেন তো, ন কেজি চাল হয়েছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ওইখানে এখানে চাল পাওয়া যায় না আপনাদের এদিকে, ঠিক আছে?
বাবা, তুমি দিচ্ছ বলে আমরা খেতে পাবো বাবা, কেউ এইরকম দেয়।
হ্যাঁ, আপনার ডিম দিয়েছি এক টেরে, হ্যাঁ, ডাল তেল মোটামুটি আটা দিয়েছি, চাল পাইনি আটা দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনারা খাওয়া দাওয়া করুন। এই বাচ্চা মেয়েটা সত্যি এর কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগলো যে আপনাদের জন্য এত কষ্ট করল, মানে কান্না আবার কান্না করছে।
হুম, ওরা যে থাকে বাবা হেতায়
হ্যাঁ
বাবা, আমরা খেয়ে তুমি যে কত যে আমার উপকার করলে, তুমি আমার ছেলের মতন বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে কান্না করো না, কান্না করো না।
এইরকম আমাদেরকে দিয়ে যাবে বাবা মাসে
আর পয়সাটাই
হ্যাঁ
মাসে এসে বাবা।
পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তুমি টিউশনি যাও?
হ্যাঁ, টিউশনের পয়সাটা দিতে পারিনি,
কত তোমার টিউশনি?
চারশো টাকা করে বাবা।
চারশো টিউশন হোসেনপুর।
কোথায় যাও টিউশনি? মানে তুমি এখানে থেকে পড়াশোনা করো?
হ্যাঁ,
এখানে থেকে পড়াশোনা করে?
হ্যাঁ, এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা, দেখ বাচ্চা মেয়েটা তো মা বাবা আপনার কাছে রেখে গেছে, একটু খাওয়াবেন আর কি করব, আপনাদের তো খুবই কষ্টে যেভাবে চলছেন।
হ্যাঁ, এই তো ঘর যখন জল হয় বাবা, চারধারে হাঁড়ি কড়া পেতে দেই জল।
হ্যাঁ জল বন্যা তো হবে, এইসব তো এই দিকে তো বন্যা হয় প্রচণ্ড না?
হ্যাঁ ঠিক।
ঠিক আছে ঠিক আছে, তুমি মনে হয় তুমি কান্না করো না, হ্যাঁ আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি, তোমাদের যা যা বাজার লাগে সবই দিয়েছি, হ্যাঁ আর ওই চালটা একটু কম আছে, আর আমি কিছু পয়সা দিচ্ছি, আপনারা কেনাকাটা করে, আর তুমি টিউশনি যাবা, হ্যাঁ আর যদি মাছ মাংস কিছু খেতে ইচ্ছা করে খাবা, এ না এখানে তোমার এক হাজার টাকা দিলাম, হ্যাঁ আপনি এদেরকে একটু মাছ মাংস এনে খাওয়াবেন, আর টিউশনি চারশো টাকা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম হ্যাঁ, খুশি হয়েছি বাবা।
আপনারা খুশি হয়েছেন? হ্যাঁ আচ্ছা, তোমরা তাহলে খেতে পারো।
হ্যাঁ, তুমি আমার ছেলের মতন বাবা।
এই থাক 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 থাক, এই বাবা তোমার থাক থাক, তোমার ছোটো মা, তুমি এখন হ্যাঁ
বাবা, তুমি আমার ছেলের মতন, তুমি আমার ছেলের মতন, আমার তো ছেলে নাই।
ভিডিও করতে দেখে ওই রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাকে ডাকলো যে আমার আসো, আমি তাও বলছিলাম পরে এক সময় আসবো, কিন্তু আমাকে হাত ধরে টেনে নিয়ে আসলো।
হ্যাঁ
মানে আপনাদের কতটা ভালোবাসে, আপনাদের কষ্ট দেখে ও সহ্য করতে পারেনি। হ্যাঁ আর এত কাজ নাকি, কান্না করো না, হ্যাঁ ঠিক আছে আসি, হ্যাঁ ভালো থাকবেন, আমি আবার যখন এদিকে আসবো আপনাদের কাছে আমি আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার ছেলে, তুমি আসবে।
ভালো থেকো। হ্যাঁ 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 ঠিক আছে,
আমার তো ছেলে নাই, তুমি আইটিতে আমার ছেলের মতন।
অনেক
হ্যাঁ হ্যাঁ না
তুমি অনেক উপকার করেছো আমার দিকে,
উপকার করলেন বাবা, অনেক উপকার।
আচ্ছা
অনেক। এই যে দিয়েছো নি, আমরা খাবো। তুমি ডাল তো কিরকম দেখিনি, এইসব জিনিস খাবো না
খাবেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
বাবা। তুমি আমি দুটি আলু
হ্যাঁ তুমি খুশি হয়েছো তো?
তুমি আবার আসবে?
হ্যাঁ হ্যাঁ তুমি খুশি হয়েছো তো?
বাবা,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
বাবা আমি আলু ভাতে ভাত এনেছি বাবা, দুটা খেয়ে লাও না।
না না ঠিক আছে, আপনি বলেছেন ওইটুকু যথেষ্ট, ঠিক আছে। আপনার রান্না বান্না করে মেয়েটাকে একটু খেতে ফেতে দেন।
হ্যাঁ, এই তো তুমি রান্না তুমি না, এই তো
হ্যাঁ তুমি খাওনি তো না কিছু?
না, আপনি এত কিছু দিচ্ছেন বলে আজকে আমি একটু পেট ভরে খেতে পারবো।
তুমি কিনে দিয়েছো, এবারে রান্না করবো,
তাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেট ভরে খেতে পারলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে বিস্কুট যা যা লাগে আমি সব দিয়েছি মোটামুটি, হ্যাঁ ঠিক আছে আসি তাহলে, তোমরা ভালো থেকো, খাওয়া দাওয়া করো।
পেট ভরে খাবে। এই তো রান্না করে দেবো, পেট ভরে খাবে। হ্যাঁ হ্যাঁ, এবারে তো রান্না চাপাবো, তুমি দিয়েছো বাবা। এই তো মেঘ ঝড়ির দিন, কোনো সময় তো রাঁধতেই পারিনি।
হ্যাঁ মানে ও এইখানে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, মেঘ ঝড়ির দিন তো কোনোদিন ঝড় উঠে যায়, রাঁধতে পারিনি, কি করবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করুন, হ্যাঁ ভালো থেকো না, হ্যাঁ ঠিক আছে আসি। হ্যাঁ
তুমি ভালো থাকো বাবা, তুমি আশীর্বাদ করি তুমি যেমন আরো যেমন বড় হও, তোমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করি বাবা, তুমি যেমন আরো যেমন বড় হও, তুমি তুমি যেমন আরো বড় হও, তুমি যেমন আরো বড় হও, তুমি যেমন দু হাতে যেমন মাটি মুঠা করে যেমন সোনা মুঠা হয় বাবা।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তুমি আশীর্বাদ করি তোমাকে, তুমি আমার ছেলে, তুমি যেমন আমার, তুমি যেমন আরো বড় হও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার আপনি আমাকে ছেলে বলে ডেকেছেন তো, তাহলে আপনাকে আমি একটা প্রণাম করি।
হ্যাঁ, তুমি তুমি আমার ছেলে, আমার তো ছেলে নাই।
হ্যাঁ ঠিক আছে, হুম হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে ভালো থেকো।
হ্যাঁ, আমার তো ছেলে নাই, তুমি আমার ছেলের মতো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসি, ভালো থাকবেন।
হুম, হ্যাঁ, তুমি ভালো থাকবে বাবা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনার খাওয়া দাওয়া করুন, হ্যাঁ আমি আসবো আপনাদের দিকে না আসলে আপনাদের সঙ্গে দেখা করে যাবো আমি, ঠিক আছে?
রাস্তার মাথায়। হ্যাঁ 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 হুম, এবারে তো রান্না করবো, তুমি দিয়েছো।
তুমি পড়াশোনা করো মন দিয়ে, হ্যাঁ কিসে জানি পড়ো তুমি? সেভেনে পড়ো না? পড়াশোনা করো মন দিয়ে, হ্যাঁ আমি এদিকে আসলে তোমাদের কাছে আসবো, ঠিক আছে? আমি কথা দিলাম, এদিকে আসলে আমি আশেপাশে যদি কোনো সময় আসি তোমাদের কাছে আসবো, এসে আমি যতটুকু পারি তোমাদের করে দিয়ে যাবো।
হ্যাঁ,
রান্না করছেন কেন আপনি?
কেউ তো সাহায্য করেনি, তুমি তো এই দিলে, ওই জন্যই তো হচ্ছে দুঃখ করছে।
হ্যাঁ আনন্দই। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ টাটা।